মালিবাগ মোড় থেকে গ্রিন লাইন বাস কাউন্টারের দিকে কয়েক পা যেতেই এনজিও কারিতাসের কার্যালয়। সেখানকার একটি একতলা টিনের ঘরে বসতেন নটরডেম কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ রিচার্ড উইলিয়াম টিম, যিনি ফাদার টিম নামে সবার কাছে পরিচিত ছিলেন। অবসর নেওয়ার পর ফাদার টিম প্রথমে বাংলাদেশ মানবাধিকার সমন্বয় পরিষদ নামে মানবাধিকার সংগঠনগুলোর একটি মোর্চা গড়ে তোলেন। শুরুতে সবকিছু ঠিকঠাক থাকলেও কিছুদিন যেতেই নেতৃত্ব নিয়ে সংগঠনগুলোর ভেতরে কোন্দল দেখা দেয়। এরপর তিনি সমন্বয় পরিষদের পাশাপাশি গড়ে তোলেন Hotline Bangladesh নামে আরেকটি এনজিও। ১৯৯৮ থেকে ৯৯ সালের দিকে নটরডেম কলেজের অধ্যক্ষ ছিলেন ফাদার বেঞ্জামিন কোস্তা। তার ছোট বোন রোজালিন ডি কোস্তা ছিলেন ফাদার টিমের প্রধান সহকারী। একই সঙ্গে তিনি হটলাইন বাংলাদেশের মানবাধিকার সমন্বয়কারী হিসেবেও কাজ করতেন। যাই হোক, গল্পটা ২০০৬ সালের ২২ আগস্টের। মলিন পোশাকের এক বয়স্ক লোক হাতে অনেকগুলো কাগজপত্র নিয়ে বসে আছেন হটলাইন বাংলাদেশের অফিসে। জানা গেল বয়স্ক লোকটার জীবনে বড় একটি ট্র্যাজেডি আছে। কি ট্র্যাজেডি সেটা গল্প আগালেই বুঝবেন। তবে এতটুকু জেনে রাখেন, লোকটি আগে রিকশা চালাতেন, তখন বারডেম হাসপাতালে ছোট চাকরি করছিলেন, বাড়ি ফরিদপুরে। গল্পের দ্বিতীয় প্লট, নেদারল্যান্ডস থেকে এক দম্পতি এলো ঢাকায়, রিনা ও ড্যানিশ। সামনে দিয়ে কোনো রিকশা চালক গেলেই তারা উৎসুক চোখে তাকাতেন, কাকে যেন খোঁজেন। এরা ২৬ বছর আগে হারিয়ে যাওয়া বাবাকে খুঁজতেন। রিনা পেশায় আইনজীবী, তবে জন্মগতভাবে কিন্তু মেয়েটা ওলন্দাজ নয়, সে বাঙালি। ১৯৮০ সালে ঢাকার একটি বেবি হোম থেকে রিনাকে দত্তক নিয়েছিলেন নেদারল্যান্ডসের নাগরিক ভ্যান্ডারমির। তখন কাগজে কলমে মেয়েটির নাম ছিল রিনা আক্তার। সেই বছরের মার্চ কিংবা এপ্রিলে রিনাকে নিয়ে উড়োজাহাজে চড়ে বসেন ভ্যান্ডারমির। রিনার বয়স তখন মোটে ৬ মাস। তারপর একে একে পেরিয়ে যায় ২৬ বছর। রিনা বড় হয়েছেন, পড়াশোনা শেষ করে আইন পেশায় ঢুকেছেন, বিয়ে করেছেন, স্বামী পেশায় শিক্ষক। রিনার যখন বিয়ে হয় তখন একদিন তার পালক বাবা ভ্যান্ডারমির রিনাকে বলে বসেন বাংলাদেশ নামের একটা দেশের সঙ্গে তার অচ্ছেদ্য বন্ধনের কথা। এমন এক দেশের নাম বলেছেন বাবা, জ্ঞান হওয়ার পর যে দেশটিকে কখনোই চোখে দেখেননি রিনা। কিন্তু রিনা তখনও জানেন না তার জন্য অপেক্ষা করছে আরও বড় বিস্ময়।
ভ্যান্ডারমির তাকে জানালেন তিনি তার আসল বাবা নন, তার আসল বাবা একজন বাংলাদেশি, নাম মতিউর রহমান, বাড়ি ফরিদপুরে, পেশায় রিকশাওয়ালা। রিনাকে তার নানি একটি হোমে রেখে গিয়েছিলেন। নিজের প্রকৃত পরিচয় জানার পর রিনাকে গ্রাস করে বসে এক বিপন্ন বিস্ময়। তিনি পণ করেন নিজের অতীত জানবেন। একদিন আলাপের ছলে স্বামী ড্যানিশের কাছে সেই ইচ্ছার কথা পেরে বসেন। ড্যানিশ সেদিন রিনাকে অবাক করে দিয়ে বলেন, চলো বাংলাদেশে যাব। বাবার নাম মতিউর রহমান, পেশায় রিকশাওয়ালা, বাড়ি ফরিদপুর। শুধু এতটুকুই তথ্য নিয়ে ১৫ দিনের ভিসায় ২০০৬ সালের ৩ই আগস্ট দুজনে ঢাকায় আসেন। সোজা চলে যান ফরিদপুরে। সেখানে সংবাদ সম্মেলন করে হতদরিদ্র বাবা মতিউর রহমানকে খুঁজে দেওয়ার আকুতি জানান। এই সংবাদ সম্মেলনের পর ফরিদপুর শহরের উপকণ্ঠ আলিপুরের আব্দুল জাব্বার মোল্লার বাড়ি থেকে তাদের ডাক আসে। জাব্বার মোল্লা ও তার স্ত্রী রিজিয়া বেগম তাদের মেয়েকে হল্যান্ডের এক দম্পতির হাতে তুলে দিয়েছিলেন। রিজিয়া বেগম খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করেন রিনাকে। রিনার বুকে আশা, হয়তো তিনি খুঁজে পেয়েছেন তার বাবা মাকে, কিন্তু হতাশ হতে হয় তাকে। জাব্বার রিজিয়া দম্পতি তাদের মেয়েকে দত্তক দেন ১৯৭৫ সালে। হতাশ হন দুজনে। এভাবে গাইড আবু তাহের বাবলুকে নিয়ে যেখান থেকেই ডাক আসে দুজনে ছুটে যান। খবরের কাগজে এই সংবাদ দেখে বারডেম হাসপাতালের কর্মচারী মতিউর রহমান ছুটে আসেন রোজালিয়ানের কাছে। তিনি বলেন, এই মেয়ের তিনিই বাবা। রোজালিয়ানও সহজে ছেড়ে দেওয়ার পাত্রী নন। তিনি জেরা করতে থাকেন মতিউরকে। মতিউর তাকে জানান, স্বাধীনতার আগে থেকেই পুরান ঢাকায় রিকশা চালাতেন তিনি। সেখানে হাসিনা নামের এক নারীকে বিয়ে করেন। সেই সংসারে ৩ সন্তান। বছর পাঁচেক পর তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর তিনি হালিমা নামের আরেকজনকে বিয়ে করেন। তাদের কোল জুড়ে আসে এক মেয়ে, নাম রাখেন রিনা। সরকারি বরাদ্দের সুবাদে টঙ্গীতে একটি কক্ষে স্বামী স্ত্রীর মাথা গোঁজার ঠাঁই হয়। চরম দারিদ্র্য আর নিঃসীম বঞ্চনার সুযোগে একটি সাহায্য সংস্থার স্থানীয় কিছু কর্মী মতিউরকে লোভ দেখান। সেই লোভে পড়ে আগের স্ত্রীর ২ সন্তান নীলু, লাইলি আর রিনাকে টঙ্গীর একটি বেসরকারি শিশু আশ্রমে পাঠিয়ে দেন। সেখানে স্ট্যাম্প লাগানো সাদা কাগজে সইও করেন। কিছুদিন পর বুঝতে পারেন সমাজকর্মী পরিচয়ের আড়ালে ওরা আসলে পাচারকারী, তার সন্তানেরা বিক্রি হয়ে গেছে।
মতিউর সেই আশ্রমে গিয়ে সন্তানদের ফিরিয়ে দিতে পীড়াপিড়ি শুরু করেন। এরপর কয়েকজন সেখানকার একটি কক্ষে তাকে আটকে রাখেন। পরে কোনো রকমে বেরিয়ে বাড়ি এসে মামলা করতে চাইলে বাদ সাধেন তার স্ত্রী। তারপরও মতিউর দমে যাওয়ার লোক নন। নিজের সন্তানদের পাচারের অভিযোগ করে ১৯৮০ সালে সামরিক আদালতে মামলা দায়ের করেন তিনি। মামলায় মোসলেম আলী খান, শামসুল হুসাইন, হুমায়ুন কবির, আব্দুর রব ও আব্দুস সালামকে আসামি করেন। সিআইডি এই মামলা তদন্ত করে ১৯৮২ সালে অভিযোগপত্র জমা দেয়। তবে পরে এই মামলার কি হয়েছে তিনি আর জানেন না। মামলা দায়ের করার পর মোসলেম আলী খান ও তার সহযোগীরা ধানমন্ডির ৩২ নম্বর সড়কে একটি বাড়িতে নিয়ে মতিউরকে হত্যার চেষ্টাও করেন। বয়স্ক লোকটাই সেই মতিউর। মতিউরের হাতে ছিল একটি পত্রিকা। সেটা ছিল ১৯৮১ সালের ৭ ডিসেম্বরের প্রকাশিত মার্কিন সাময়িকী the people's. Motiur বলেন, হল্যান্ড থেকে এক সাংবাদিক তার কাছে এসেছিলেন। তিনি তার এক মেয়ে লাইলির ছবিসহ একটি পত্রিকা তাকে দেখিয়ে বলেন, ভালো থাকা খাওয়ার কথা বলে এই মেয়েকে পাচার করা হয়েছিল। এক পর্যায়ে মতিউরের সব কথাই বিশ্বাস করেন রোজালিন। এরপর তিনি রিনা ড্যানিশ দম্পতির খোঁজ করতে শুরু করেন। এই দম্পতি তখন ফরিদপুর থেকে সিলেট হয়ে চট্টগ্রামে চলে গেছেন। দুদিনের মধ্যে রোজালিন তাদের খুঁজে বের করেন। ২০০৬ সালের ২২ আগস্ট তাদের আসতে বলেন মালিবাগে হটলাইন কার্যালয়ে। খবর পেয়ে চট্টগ্রাম থেকে ছুটে আসেন রিনা। তখন তিনি খুবই নির্লিপ্ত। দেখে মনে হয় তার ভেতরে কোনো উচ্ছ্বাস নেই। এই কয়েকদিনে বাবা দাবি করা আরও অনেক লোকের সাক্ষাৎকার নিয়েছেন তিনি। কাউকেই তার বাবা মনে হয়নি। মতিউর সম্পর্কে হয়তো সেরকমই ভেবেছিলেন। রিনা আর ড্যানিশ এসে বসলেন রোজালিনের সামনের চেয়ারে। শুরু হলো কথোপকথন। মতিউরের কাছ থেকে নেওয়া কিছু কাগজ রিনার হাতে ধরিয়ে দিলেন রোজালিন। তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকলেন। কিছুক্ষণ পর মনে হলো হালে পানি পেয়েছেন রিনা। খুব আগ্রহ নিয়ে মতিউরকে একটার পর একটা প্রশ্ন করতে থাকলেন। রোজালিন সেই সব অনুবাদ করে দিচ্ছেন। কথার ফাঁকে মতিউর মার্কিন সাময়িকী the people's রিনার হাতে ধরিয়ে দিলেন। সেই সাময়িকীতে থাকা ছবিটি দেখেই চিৎকার করে উঠল রিনা, আমি তো একে চিনি, সে আমার সঙ্গে স্কুলে পড়েছে। মতিউর বললেন, এটা তার পাচার হওয়া আরেক মেয়ে। মতিউরের কাছে তার স্ত্রীর কথা জানতে চাইলেন রিনা। মতিউর বললেন, স্ত্রীর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই।
পেশাদার আইনজীবী রিনার চোখ মুখ চিকচিক করছে। তিনি মতিউরের কাছে থাকা সব কাগজপত্র আরও ভালো করে দেখছেন, একবার, দুবার, বারবার। এক মুহূর্তে মনে হলো রিনার চোখে মুখে অন্যরকম অভিব্যক্তি। রিনা তার স্বামী ড্যানিশের দিকে তাকালেন, তাকে বুঝিয়ে দিলেন তিনি নিশ্চিত মতিউরই তার পিতা। এক রুদ্ধশ্বাস নাটকীয়তার মধ্যে নিমিষে পিতা কন্যার কান্নাঝরা পুনর্মিলন হয়ে গেল। পাশে দাঁড়িয়ে চোখ মুছলেন হটলাইনের কর্মীরা। পিতা কন্যার স্বর্গীয় এই মিলন স্পর্শ করল সবার মতো ড্যানিশকেও। তার দুই চোখ জুড়ে পদ্মা মেঘনা। রিনা এক পর্যায়ে চোখ মুছতে মুছতে বললেন, এদেশে কেউই আমার চেনা ছিল না, অথচ আজ সবাইকে বড় আপন মনে হচ্ছে। আসলে রক্তের টান বড় বিচিত্র। Desk report, Dhaka Express.